আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নদীর ধারে বালির মধ্যে গাড়ি নামে যে অবস্থা হতে লাগছিল, এটা তো সেই অবস্থা, আল্লাহ জানে। এই আল্লাহ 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 আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আসেন, আল্লাহু আকবার। এটা হচ্ছে নজিপুরের ব্রিজ পাড়ের মোড়। সোজা রাস্তা চলে গেছে শিবপুর সীসা, পিছনে চলে গেছে সাপাহার। এই জায়গায় অনেক ভালো ভালো বড় বড় ডাব পাওয়া যায় জানি। ইয়া আল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আজকের আবহাওয়াটা একটু গরম ছিল, গরমে ঘরের বিছানা পর্যন্ত অটোমেটিকলি হিট হয়ে গেছিল। হ্যাঁ, এটা হচ্ছে নজিপুর ব্রিজ, এখানে অনেকেই সময় কাটাচ্ছে। স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশে রাত এখন বর্তমান প্রায় সাড়ে আটটা বাজে। এই সময়ে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে সন্তান, স্ত্রী সন্তানকে নিয়ে এ রাতে রওনা দিয়েছি বাড়ির আশায়, গ্রামের বাড়িতে। কেননা এখন হচ্ছে স্বাধীন, আলহামদুলিল্লাহ। মানুষ স্বাভাবিকভাবে প্রাণ খুলে রিল্যাক্সে চলাফেরা করতেছে। দীর্ঘ ষোলো বছর পর মানুষের অন্তরে একটা স্বস্তি এসছে।